হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা এবং থাম্বনেল থেকে আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি একটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন। তো বেশ, আপনাকে যে কাজটা করতে হবে, আপনি সরাসরি আপনার টেলিগ্রামে চলে যাবেন। আপনার যদি টেলিগ্রাম না থাকে তাহলে আপনি টেলিগ্রাম গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু টেলিগ্রাম আছে, আমি সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছি। টেলিগ্রামে চলে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, আগে আমি একটা কথা বলতেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি নতুন নতুন আপডেট সম্পর্কে জানতে পারবেন। আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে মাইনিং প্রজেক্ট আছে, আপনার যে মাইনিং প্রজেক্ট আছে, আপনি এখান থেকে কিভাবে টাকাটা আয় করবেন, কিভাবে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন। আমি রিকোয়েস্ট করবো, আপনি এরকম বউ কাজে যদি কাজ না করেন তাহলে ভালো হবে। আপনি এখান থেকে কোনো টাকা পাবেন না। টাকা দিবে তাদের মনে ইচ্ছা মতন টাকা দিবে, কখন টাকা দিবে কখন টাকা দিয়ে যাচ্ছে, তারা টাকা দিবে তাদের মনে ইচ্ছা মতন, মানে কম। এরকম কম টাকা নিয়ে আমি কি করবো, এরকম কম টাকা নিয়ে আমরা কি করতে পারবো। তাই আমি রিকোয়েস্ট করব, আপনি এরকম যদি কাজ না করেন, অনলাইনে আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও, এরকম ভিডিও দেখে যদি আপনি কাজ করেন তাহলে আরও ভালো প্রফিট আয় করতে পারবেন। তো বেশ, আমি রিকোয়েস্ট করবো আপনি এরকম মানে মাইনিং প্রজেক্ট যদি কাজ না করে আপনার ভালো হবে। আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের চ্যানেলে এরকম মানে আপডেট সম্পর্কে, টাকা আয় করার সম্পর্কে আপনি ভালোভাবে ভিডিও পাবেন, আপনি অ্যাকাউন্ট থেকে টাকা আয় করতে পারবেন। তো বেশ, আমি রিকোয়েস্ট করবো আপনি এরকম মাইনিং প্রজেক্টে কাজ না করে আমাদের গ্রুপে যদি জয়েন হয়ে নেন তাহলে আমাদের গ্রুপে নতুন নতুন আপডেট সম্পর্কে আপনি ভিডিও পাবেন, আপডেট সম্পর্কে জানতে পারবেন, টাকা আয় সম্পর্কে জানতে পারবেন, আপনি এভাবে টাকা আয় করতে পারবেন। তো বেশ, আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল অ্যাকাউন্ট অন করে পাশে থাকবেন। তো বেশ, আজকের ভিডিও এখানে শেষ করতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা video. Thank you so much. আসসালামু আলাইকুম।